সন্নত।
হাট্টল গাছ।
হ্যাঁ, হাট্টল গাছ ইবা তুই, হ্যাঁ?
লক গরি দিয়ে টইন হাডি, উঅরে টইন হাডিয়েরে ইতে ইন্দি ঢুকে।
হ্যাঁ।
ঢুকি এই ছাদর দরজা খুলি দিয়ে। ছাদর দরজা খুলি আবার ইন্দি দা ফাইয়ে, দা লইয়েরে ইন এনে খুলি ন ফারে দে কুবাই কুবাই হাডি হাডি হাডিয়েরে তছনছ গরি ফেলে, বিট টিট ইন বেগ্গিন তুলি ফেলে।
দর্শক, এই বয়সের একজন চোর কতটুকু সাহস থাকলে ভিতর থেকে গেট আটকে দিয়ে দেশি অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে বাকি দরজাগুলো ভেঙে মালিকের উপস্থিতি টের পেয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে পারে।
ভাঙি ফেলে এই দরজা ইয়ান। তারপরে ফাঁকঘরর দরজা খোলা রাইখ্যে।
বাইরে দিকে
এসে দে খবর ফাইয়ে, আঁই তালা খুলি, তারপর এনগরি ইয়া গইত্তে চাইদ্দে, খুলতে চাইদ্দে, দূর তার খুলি ন ফারে, চাইদ্দে ভিতর দি লক গরি দিয়ে।
হ্যাঁ।
তাই মানুষজন ডাইক্কি, এই সব ইন্দি গেইয়ে।
সাতকানিয়া কেরানীহাট মাদার বাড়ির কালোচোরা নামে খ্যাত ভয়ঙ্কর এই চোরটি নাটক সিনেমা স্টাইলে চুরি করত সাতকানিয়া লোহাগাড়ার নামি দামি বসত বাড়িগুলোতে।
আলমিরা ভাঙ্গে নাকি?
আলমিরা চাবি পেয়ে, চাবি ফানোর পরে দোয়া খুললে আলমিরা পেয়ে যাবে।
ল্যাপটপ হন্নান দি আছিল?
ল্যাপটপ আছিল পালমরি।
সে কিশোর গ্যাংয়ের লিডার, প্রফেশনাল একজন চোর। গতকাল দিনের বেলায় টাকা, স্বর্ণ, ল্যাপটপ, দুটি মোবাইল চুরি করে সাতকানিয়া কেরানীহাট বিক্রি করার পর দোকানদার ল্যাপটপ খুলতে গেলে হাতে নাতে ধরা খায় এই বিখ্যাত কালো চোরা।
দর্শক, আমাদের সাতকানিয়াতে এই সমস্ত চোরগুলো এই যে মানুষের শখের জিনিসগুলো চুরি করে মানুষের স্বপ্ন ভঙ্গ করে। তো মোবাইল, ল্যাপটপ এগুলো হচ্ছে মানুষের বিভিন্ন ডকুমেন্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস থাকে। এই যে গুরুত্বপূর্ণ জিনিসের উপর হাত দিয়ে মানুষের স্বপ্ন ভঙ্গ করে, এই সমস্ত ছোটখাটো বড় চোরগুলো থেকে রেহাই পাচ্ছি না। আজকের চোর কিন্তু আগামী দিনের ডাকাত হয়ে দাঁড়াবে। সেজন্য সন্ত্রাস ডাকাত থেকে মুক্ত হতে চায় সাতকানিয়াবাসী, এটা আমাদের প্রাণের দাবি।
উপস্থিত এলাকাবাসী বলেন, এই সমস্ত চোরগুলো মানুষের শখের জিনিস, মানুষের গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি করে সাতকানিয়ার সৌন্দর্য নষ্ট করেছে। তার নাম মোহাম্মদ রিয়াদ ওরফে কালো চোরা। দর্শক, আজকের চোর আগামী দিনের বড় ধরনের ডাকাত হওয়ার সম্ভাবনাও খুব বেশি। কারণ কালো চোরার পাড়া প্রতিবেশীরা নিউ চট্টগ্রাম টিভিকে জানান, সে নাকি পরিবারের সাপোর্ট নিয়ে ছোটকাল থেকেই চুরি করত। এজন্য জন্মসূত্রে সে চোর। জন্মগতভাবে প্রশিক্ষিত প্রফেশনাল বিখ্যাত একজন চোর হিসাবে তার এলাকাবাসী তাকে চিনে। সাতকানিয়া লোহাগাড়ার মানুষ কালো চোরা থেকে মুক্তি পেতে চায়। দর্শক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। New Chattogram tv, Satkania, Chattogram.
প্রথমবার চুরি গরি আর গইত্তাম নয়। মোর কেরানির বেশি জিনিস
নিউ মার্কেট।
4 নম্বর গলি জন্মদিন।
4 নম্বর গলি।